যতই মিষ্টি মিষ্টি কথা বলো, আমি কিন্তু পটব না। আমি হলাম গিয়ে চিনি, I mean কার্বোহাইড্রেট, তোমার বউ না। যদি আমায় মনে রাখতে চাও তাহলে Science Coat বাংলাকে সাবস্ক্রাইব করতেই হবে। দেখ ভাই, আমি এঙ্গেজড। আমি শুধু মিষ্টি নই রে, আমি তোদের সবার এনার্জির পাওয়ার হাউস। হ্যাঁ হ্যাঁ, শক্তি বলতে আমরা যা বুঝি, তোদের দৌড় ঝাঁপ, পড়াশুনো সব আমিই চালাই। আমার কত দায়িত্ব বলতো? তাছাড়া আমারও ফ্যামিলি আছে। মনোস্যাকারাইড, সে হলো পরিবারের একদম ছোট্ট cute baby. গ্লুকোজ, ফ্রুক্টোজ, galactose এই তিন ভাই বোন। আর আমার মেলায় হারিয়ে যাওয়া যমজ ভাইয়েরা হল ডাইস্যাকারাইড, সুক্রোজ, ল্যাকটোজ ও মল্টোজ। আর আমার গ্যাংবাজ সবচেয়ে বড় দাদারা হল পলিস্যাকারাইড, স্টার্চ, গ্লাইকোজেন ও সেলুলোজ। দেখছিস তো কেমন মিলেমিশে সংসার করছি? আর তুই কোন হরিদাস পাল রে? চিনি না জানি না, অথচ জীবনে এন্ট্রি নিতে চাইছিস। তাই দেখ ভাই, যদি আমাকে চিনতে চাস বা জানতে চাস তাহলে আগে Science Coat বাংলাকে সাবস্ক্রাইব করে নে, তারপর না হয় বন্ধু হোস।